আপনি কি ভুগছেন অভিশাপে? একটা জিনিস কাজ করতে হলে একটি জিনিস করুন এই দিনে, দেখবেন আপনার পিতৃপুরুষের অভিশাপ আপনার থেকে মোচন হয়ে যাবে। নমস্কার, আমি দীপক শাস্ত্রী আপনাদেরকে বলছি, যাদের পিতৃপুরুষের অভিশাপ আছে আপনারা মনে করছেন বা অভিশাপ দিয়ে মারা গেছে, আপনি সেই অভিশাপে ভুগছেন বা আপনি জানেন না আপনার উপর অভিশাপ আছে, তাই কোনো কিছু করতে পারছে না। তাই এই তর্পণের দিনে একটি জিনিস যদি আপনি করতে পারেন, আপনার পূর্বপুরুষের অভিশাপ থেকে আপনি মুক্তি পাবেন, বা আপনার অজান্তে তারা অভিশাপ আপনাকে দিয়েছিল আপনি জানেন না, সেই অভিশাপ থেকে আপনি মুক্তি পাবেন বা অভিশাপ মোচন হবে। কি করবেন? সামান্য কালো তিল, ভালো করে শুনবেন কিন্তু, সামান্য কালো তিল, পাঁচটা লবঙ্গ আর পাঁচটা এলাচ একটা কিছুদের মধ্যে পাত্রের মধ্যে নেবেন, নিয়ে তর্পণের দিনে ওটা আপনি জলে ভাসিয়ে দিন পিতৃপুরুষের উদ্দেশ্যে। গঙ্গা মাতাকে বলুন, এ গঙ্গা মাতা, আমার পিতৃপুরুষের অভিশাপ যেন আমার উপর না থাকে, অভিশাপ যেন মোচন হয়ে যায়, তুমি এটাকে মোচন করো। গঙ্গায় ভাসিয়ে দেবেন, দেখবেন আপনার পিতৃপুরুষের অভিশাপ যদি আপনার উপরে থাকে, চ্যালেঞ্জ করে বলছি, আপনার এই অভিশাপ এই তর্পণের দিনেই মোচন হবে, তর্পণ করার দিন।